হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনারার মাঝে লইয়া আইলাম নতুন আরেকটা ভিডিও। তো আপনারা আমার ভিডিওটা দেখবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা। আর আমি তো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করমু ইনশাল্লাহ, আপনারা আমারে সাপোর্ট করি যাইবা। আর গাইজ, দয়া করি সকলে আমার পুরা ভিডিওটা দেখবা। ওই দেখউক্কা, আজকে আমার আম্মু চাপিলা মাছ রানরা। আর যদি আপনারার গেছে আমার চ্যানেলটা ভালা লাগে, ভিডিওগুলা ভালা লাগে, তে like, comment, share আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটারে। কুনু কষ্ট অইতো নায় গাইজ আপনারার, খালি আঙ্গুল দি তিন চাইরটা টাচ করবা, ইনশাল্লাহ সব কিছু অইযিবো। তো গাইজ, আমি ভিডিওগুলা ছাড়মু, আর আপনারা দেখিয়া মজা পাইবা। মিক্স ভিডিও থাকবো, সব কিছু থাকবো, রেসিপি থাকবো। আরও আমি তো প্রতিদিন ওখান কই আপনারারে, আপনারা জানইন। আরও দেখউক্কা, আজকে আমার আম্মু ধইলিছইন মাছগুলা। আর আজকে অনেক দিন বাদেও খাইরাম চাপিলা মাছ। তো আমার আম্মু আপনারার লগে কিছু কথা মাতবা। তো আম্মু, এখন কিতা করো?
না, মাছ ওইগুন ধইরাম, ওইগুন ধইয়া মাছ তো ওইগুনতরে বিরান করমু, করিয়া তো দর্শক অকলরে দেখাইমু। আশা করি তারা দেখবা, ভালা লাগবো ভিডিওটা। আর ভালা আছইন নি, কিতা কররা দর্শক অকল? ভালা নি? আমরাও ভালা আছি। আসসালামু আলাইকুম, ভালা থাকউক্কা আর ভিডিওগুলা দেখবা।
তো গাইজ, দেখউক্কা ফ্রেশ একেবারে বাজার থাকি কিনিয়া আনছি আমরা। এখন দৌত কররা আমার আম্মি, ওই দেখউক্কা। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা, আমি বেশি কথা বাড়াইলাম না। গাইজ, এই দেখউক্কা, মাছ এখনো ধোয়া অর। তো গাইজ, একটা ব্যাপার আপনারা দেখছইন নি না, আমার চ্যানেল যেলা মিক্স সব কিছু দেখাই আপনারারে, ইনো মাছও মিক্সার মাছ সব কিছু আছে কেন, আমরা সব কিছু কিনিয়া লই আইছি এখানো আর কি সব কিছু। তো গাইজ, এখানো চাপিলা মাছর পরিমাণ বেশি কইতে গেলে, আর এগুলা যে সুন্দর কাটইছে, খান খা গলার সাইড আর কি।
আছে, বাসা মাছ।
আর অনেক ধরনের মাছ আছে কেন।
টেংরা। কালিজিরার ফোনা, সবতার ফোনা মিক্স।
গনিয়া।
বড় বাইঙ্গা।
গনিয়া।
এটা মাছ খাইতেও মজা।
ও দেখউক্কা, এখন দৌত করে গেছে। আর সিলভার কালার গাইজ, বুঝতাছইন নি আপনারা, সিলভার কালার।
মাছ কিন্তু লাগে একবারে বিরান করি রানলে লাগে ইলিশার মতো দেখা।
ইলিশার মতো গ্রান। এখন আমরা কিতা দিলাম আম্মু?
দেখতে তো ইলিশার লাগে।
এখন হলুদ দিমু আর থুড়া মরিচ দিমু, আর দিমু লবণ পরিমাণ মতো। অখন মাখাইরাম সারা মশলা মাছ করিয়া এখানো মাখাইয়া বাদে বিরান করমু। বিরান করিয়া আর ইটারে রানমু। ফুগা মাছও বিরান না করিয়া কাঁচা রান্ধা যায়, তবে আর কি বিরান করলে মজা লাগে, বালা লাগে। আর হইরও দিমু, সবটা মশলা দিমু, পরে দেখাইমু।
ইলিশের মতো ঘ্রাণ, গাইজ।
খাইতেও মজা। হইরও দি, এটা মজা লাগে। এখনও বিরান করিলিমু।
তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা।
তাওয়া বুয়াইমু, তাওয়া গরম হোক, তো তেল দিমু। তেল একটু বেশি লাগে, ফুগা মাছও তেল খায় বেশি। বিরান, তেল দিলে বেশি তো বিরান হয়। তেল বেশি দিলাম, দেওয়ার কারণ নিচে হয় না, মাছ ধরে না। তেল কম অইলে নিচে ধরিলায়, মাছ ভাঙ্গি যায়। একটু বেশি দিলাম তেল, তো মাছ কুনটা নিচে ধরতো না, তাওয়ার নিচে ধরিলায়, আর ভাঙ্গি যায়।
তো গাইজ, তেল দেওয়ার কারণ অইলো কি, মাছগুলা উল্টাইতে সুবিধা হয়, মানে এক সাইড জই গেলে, টানি গেলে আর এক সাইড জো করতে ভালা হয় তেল দিলে। আর কম দিলে আর কি গাইজ, তাওয়াত আটকি যায়, এর লাগি আর কি একটু জো হয়, ভাঙ্গি যায় আর কি, টুকরা টুকরা অই যায় এর লাগি, গুড়া গুড়া। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা, আমি আর বেশি কথা বাড়াইলাম না। তো গাইজ, এই দেখউক্কা ঘ্রাণ বার অইছে ইলিশার লাখান, অনেক সুন্দর লাগের। আহ গাইজ, সেই ঘ্রাণ, কিতা কইতাম আপনারারে। ও দেখউক্কা, ঘ্রাণে সারা বাড়ি মুগ্ধ অই গেছে, অত ঘ্রাণ বার অইছে গাইজ, কিতা কইতাম। ও দেখউক্কা, ও দেখউক্কা, আমি কইছলাম নানি আপনারারে, তেল দিলে একটু জো হয়, এর লাগি ও দেখউক্কা খুব সুন্দরভাবে জো অইছে। আর কম অইলে মানে কি জো অই গেল নে, ভাঙ্গি গেল নে, ও দেখউক্কা আস্তা রইছে। আর এখনো থুড়া রইছে অল্প, আগুনও দিলাইমু আমরা কত সময় বাদে, অগুন জো অই যাউক, তার বাদে উল্টাই পাল্টাইয়া দেওয়া বাদে অগুন দিলাইমু আস্তে আস্তে।
তো গাইজ, আপনারা বেশি বেশি করি আমারে সাপোর্ট করবা। আমি যেহেতু এখনো ছোটো, আরও বড় অইতে সময় লাগবো, ইনশাল্লাহ আমি বড় অইমু। তো সাপোর্ট করবা গাইজ আপনারা। আরও দরকার, একটা আস্তা আস্তা রইছে, ভাঙছে না। তো গাইজ, আপনারার সাহায্যে আমি চাইরাম বড় অইতাম, তো আপনারা আমারে একটু সাহায্য করবা। তো গাইজ, দেখতে থাকুক্কা আপনারা। তো গাইজ, অনেকক্ষণই কথা বললাম না, এখন একটু কথা বলি আপনারার লগে। আর আমার কথা না বললে আপনারার লগে ভালা লাগে না, এর লাগি আমি বেশি বেশি করি কথা কই আপনারার লগে। ও দেখউক্কা, এখন আস্তে আস্তে উল্টাইরা, একটা একটা করি, এক সাইড অই গেছে আর কি। লইলিরা এখনকু বউলো। ও দেখউক্কা। তো গাইজ, ততক্ষণে আমরার তুলা অউক, তো দেখতে থাকুক্কা আপনারা। তো গাইজ, আমরা এখন মূল রান্নাত যাইমুগি। তো আম্মু, ইখানর মাঝে কিতা কিতা দিছো?
তেল দিছি আর রসুন দিছি, দিয়া এখন রসুনরে লাড়িয়া একটু লাল অইয়ারলে রসুন তো দিমু, দেখাইমু দর্শক অকলরে উপকরণ কিতা কিতা দিরাম, পরে দেখবা।
তো গাইজ, দেখউক্কা রসুন ব্রাউন কালার অই যার, আমিও দেখউক্কা উবাই উবাইয়া দেখরাম আর আপনার লগে ভিডিওটা শেয়ার কররাম। তো গাইজ, এখন আমরা তেজপাতা দিলাইছি, ও দেখউক্কা তেজপাতা দিয়া আমরা লাড়রাম, আমার আম্মুয়ে দিছইন। আর ও দেখউক্কা পিয়াইজ দিলাইছি অখনকু, কারণ ব্রাউন কালার অই গেছে, সারা জ্বলি যিবো, এর লাগি আমরা পিয়াইজ দিলাইলাম। ও দেখউক্কা, অখন নাড়রাম, প্রচুর ধুমা উড়ের, ও দেখউক্কা। খুব মজা অইবো গাইজ, আমার আম্মুর আতর মজা, অনেক মজা অয় সালম। তো গাইজ, অখন পিয়াইজটা কষউক, ও দেখউক্কা লবণ দিলাইছি আমরা অল্প একটু পরিমাণ মতো আর কি দিবা, যতটুক প্রয়োজন। অখন আমরা মরিচ দিলাম, হলুদ দিলাইছি আগে, তুলতাম পারছি না। অখন মিক্সার মশলা, ও দেখউক্কা গাইজ, একটু বেশি পরিমাণে দিলাম, মজা অয় একটা দিলে। তো গাইজ, ও দেখউক্কা। তো গাইজ, হইরর গুঁড়াও দেওয়া কমপ্লিট, দিলাইছইন আগে, আপনারা দেখছইন। গুঁড়াটা দিছি আমরা, অখন পানি দিলাইছি, অল্প একটু পানি দিছি। অখন নাড়রাম, আমি একটু নাড়ি দেখি কিলা অয়, নাড়রাম আমি অখনকু। ও দেখউক্কা।
খুব সুন্দর লাগে গাইজ। এখন পানি দিলাম আমরা, বেশি পরিমাণে দিলাম অখনকু। এখন আমরা মাছ দিলাইরাম। ও দেখউক্কা গাইজ, মাছ দিলাইছি আমরা। অখন নাড়া দিমু। তো গাইজ, মাছ দিয়া কিছুক্ষণ গরম করমু, বাদে আমরা নামাইলিমু। ও দেখউক্কা, এখন আমরা অগুন্তরে জিও কররাম, নাড়িয়া মানে আর কি শিরার মাঝে জিও কররাম আর কি, মিক্স কররাম যাতে পুরা রান্নাটা কমপ্লিট অই যায়। ততক্ষণে আমরার সালন অউক, আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা like, comment, share আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করমু। তো আজকে অনেকক্ষণই ছিলাম, ভিডিও দেখাইলাম, আমরার সালন অই গেছে ততক্ষণে। তো আজকে সকল ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।